নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকের ব্লগটা তো দেখে বুঝতেই পারছেন, এ বাড়ি থেকে শুরু করছি। আমি বাড়িতে চলে এসেছি। আজ হলো দশহারা, তো আজকে আমাদের আবার রান্না করতে নেই। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাই, কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মা যাবে আজকে একটু বেড়াতে, তো কোথায় যাবে না যাবে সবটা আপনাদেরকে বলবো, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে মা এখন বাগানের দিকে, আমিও চলে এলাম মায়ের পেছন পেছন। মা ফুল তুলছে আর আমি আসলাম অন্য একটা জিনিস দেখতে, আমাদের সেই পুচকু কাঁঠাল গাছটার কাঁঠালগুলো দেখতে আসলাম আমি। একদম মাটির সাথে কাঁঠাল হয়েছে। আর ওই যে ওদিকে বাবা রয়েছে ছাদে, কাঁঠাল পেকেছে নাকি, তো সেটাই দেখছে বাবা এখন। কারণ আমি তো বলেইছিলাম যে আমাদের ষষ্ঠীর দিন একটা করে কাঁঠাল পাকে, তো সেই জন্যই বাবা দেখছে কোথায় পেকে টেকে আছে। আর এই যে এদিকে আমাদের ওই টিকোমা ফুল গাছটা ঝড়ে পুরো একদম সেই কাত হয়ে গেছিল, তো বাবা ওই জায়গা থেকে বেশ সুন্দর করে এই জায়গাটায় লাগিয়ে দিল, কিন্তু গাছটা মনে হচ্ছে আর হবে না। এই যে কাঁঠাল একদম মাটির সাথে হয়েছে। এই যে মা চলে গেছে, এখন আমিও চলে যাচ্ছি ওদিকে। মা ফুল তুলতে তুলতে ওই ওই সাইডটাতে চলে গেছে। বাবা বাবা আবার এই একটা জায়গা পরিষ্কার করে রেখেছে ফুল গাছ লাগানোর জন্য। মানে মা দিয়েছিল দোপাটির চারা, অনেক বীজ অনেক বীজ ছিল, তো সেগুলো পাতো দিয়ে রেখেছিল, চারা বেরিয়েছে। তো বাবা আবার এই জায়গাটা বেশ ফাঁকা করে রেখেছে, এই জায়গাটায় লাগাতে হবে। এই যে এই জায়গাটা অনেক ঘাস টাস অনেক কিছু ছিল, তো এই জায়গাটা পুরো নিড়িয়ে বাবা একদম পরিষ্কার করে রেখে দিয়েছে, ফুল গাছগুলো এখানে লাগাতে হবে। আর এখানে সেই বল ফুল গাছের যেই গোড়াটা সেটা লাগানো হয়েছিল, তো সেটা থেকে যে গাছ বেরিয়েছে।
আর এদিকে দোপাটি ফুল গাছগুলোতে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তো এখানে অনেক চারা আছে, সেগুলোকেই একদম ঠিকঠাক করে সুন্দর করে লাগাতে হবে। আর এই যে কুয়েলিয়া গাছটাতে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে আর অনেক কড়িও হয়েছে। আর আমাদের সেই শীতের ফুল গাছ বেবি ডল গাছগুলোতেও ফুল হয়, বৃষ্টি পড়লে ফুল বেশি হয় বৃষ্টির জলটা পেলে। আর অ্যালামুন্ডা ফুল গাছগুলোতে এখন পরিমাণে একটু কম কম ফুল ফুটছে, ফুল ফুটছে তবে একদম কম কম ফুল ফুটছে, দুটো তিনটে চারটে করে ফুল হয়। হলুদ গাছটাতেও তাই, আর আরেকটা গাছ আছে সেটাতেও তাই। এদিকে মা ঘুরে ঘুরে ফুল তুলছে, এক মাথা থেকে আর এক মাথা চলে যাচ্ছে। তো এই যে এখন চলে এসেছে সামনে, অনেক ফুল তুলেছে। তো এখন এইদিকে কিছু ফুল তুলে তারপর মনে হয় পুজোর থালা বাসনগুলো মাজবে। এই যে অনেক ফুল হয়েছে।
কে?
বাবা তো একটু আগে ছাদে ছিল, ছাদে উঠে দেখছিল যে কাঁঠালগুলো পেকেছে কিনা। তো এখন আবার এই যে নিচে এসে নিচের কাঁঠালগুলো পেকেছে কিনা সেটা দেখছে। নিচেরটা আবার পাকেনি তো? একদম নিচেরটা, একদম নিচেরটা আবার পাকেনি তো? গোড়ারটা তাহলে সেন্ট বেরোতো। আমি যাচ্ছিলাম রান্নাঘরে, রান্নাঘরে যেতে গিয়ে আবার চলে এলাম এই দিকটাতে কচুর ডাঁটা দেখতে। তো তারপর দেখলাম মানে আমগুলো চোখে পড়লো, আমগুলো পাড়ার মতো হয়ে গেছে, পেরে ফেলতে হবে। তো যে কচুর শাকগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই যে অম্বুবাচীর মধ্যে কচুর কচুর শাক খেতে হয়, তো সেই জন্য মা বললো যে এখন থাক, এখন অন্য কিছু রান্না করা হবে, আর ওই অম্বুবাচীর মধ্যে কচুর শাক খেতে হবে। আর যে বাবা আবার একটা বক ফুল গাছ লাগিয়েছে, সেটাও বেশ সুন্দর হয়েছে।
আমাদের গাছে আম পাকা শুরু হয়েছে, তো দু একটা দু একটা নাকি পড়ছে। তো বাবা বললো যে কটা আছে একদিন সব পেরে ফেলবে, তা পারলে পনেরো কুড়িটা আম হয়ে যাবে। সোনা এদিকে খেলা করছে, আর বাবাও বাড়িতে আসলো, বাবাকে খেতে দেব। সকালের খাওয়া দাওয়া এখনো হয়নি, তো বাবাকে এখন খেতে দেব। ঢাকা দিয়ে রেখে দাও।
তুমি খাও, ভাত খেয়েছো?
না, বাতাসা নিলাম,
এসো না, একটা আম খাবি? আমাদের গাছের আম। খাও খাও, কি সুন্দর, তুমি কেমন পরে খাবা?
পরে খাবে।
ওই বিছানা পড়ে আছে ছোট আমটা আমাদের গাছের, শক্ত শক্ত। এখন একটু খেয়ে নাও, ভাত খাওয়ার পরে একটু খেতে হয়।
তো যে মা এদিকে আমাদের বাড়ির পুজো টুজো মানে স্নান টান তো হয়ে গেছে অনেকক্ষণ, বাড়ির পুজো টুজো দেওয়া হয়ে গেল, দিয়ে এই যে এখন যাচ্ছে একটু পুজো দিতে। আজ আমি তো সকালেই বলেছিলাম আজ দশহরা।
দশহরা পুজো দিতে আছি, মনসা পুজো আমরা প্রতি বছরই দিই। এই আমাদের পাড়ায় ওই খেলার মাঠের ওই কর্নারে। তো আমি এই যে যাচ্ছি দুধ দুধ নিয়ে, কলা, দুধ কলা, আম, ফল, নানান কিছু নিয়ে এই যে পুজো দিতে যাচ্ছি।
তো যে বাবা খেয়ে গেল, সোনুর পাপার খাবারটা নিয়ে গেল, আর আমার খাবারটা এই যে আমি এখন খাবো। আর আমি যে বললাম না যে আজকে আমাদের রান্না করতে নেই, তবু এই যে দেখুন ভাত, আলু পটল ভাজা আর ডাল। তো এটা কাল রাতে রান্না করে রেখেছিলাম, ভাতে জল দেওয়া হয়নি, তো ইচ্ছা করেই আমি জলটা দিইনি, কারণ ভাত ভালোই থাকে, ভাত একদম ভালো আছে, তো একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে এই যা। তো ডাল, আলু পটল ভাজা আর ভাত এখন আমি খাবো। আর দুপুরে আবার চিড়ে মুড়ি, মুরগি, দই, ওইসব আম টাম, আম কলা ওইসব খেতে হবে। দিদির কোলে উঠেছে, দিদি কোলে নিয়েছে, দিদি কোলে নিয়েছে। হ্যাঁ। তো মা আবার ওদিকে গেল ব্যাগ রাখতে, অটো ধরবে বলে, কারণ অটো নাহলে বেরিয়ে গেলে আর বাস পাবে না।
ব্যাগ দেখে অটো আলাদা দাঁড়াবো ওই জন্য।
তো মা আবার কোথায় যাচ্ছে মা বলবে, মা কোথায় যাচ্ছে বেড়াতে।
আমি যাচ্ছি শান্তিপুর, আমার ছোট বোনের বাড়ি, আজকে পুজো আছে, মনসা পুজো। ওরা মূর্তিমান করে পুজো করে প্রতি বছরই। তা আমি কোনোবার যাইনি, অনেকদিন আগে একবার গিয়েছিলাম, আর এবার আমি যাব। আর সে পুজো টুজো ওদের গান টান হয়, ওই যে কি মনসা মঙ্গল আর কি, ভাসান না কি যেন ওইসব হয়, আমি দেখিনি, যাইনি, যাওয়া হয় না। তো এবার মনে করছি যাবো। আমি স্কুল ছুটি নিয়েছি দুদিনের জন্য, নিয়ে ঘুরে আসি, ওই জন্য আমি যাচ্ছি। ওরা থাকলো।
তো যে মা এখন যাবে অটো করে আড়ংঘাটা, আড়ংঘাটা থেকে যাবে একদম ডাইরেক্ট বাসে, কোনো ট্রেন পথে না, কারণ বাসে গেলে মায়ের সুবিধা হবে।
অটো আসছে নাকি?
হ্যাঁ দেখো তো অটো চলে এসছে। তো যেদিকে সোনার আর পুচকুর দুজনেরই স্নান টান কমপ্লিট। এখন মামামের খেতে ইচ্ছা হয়েছে দই, তো যে দই নিয়ে যাচ্ছে, চলো চৌকির ওপর নিয়ে চলো, আমি দিচ্ছি। এখন দই খাবে বসে বসে। আর আমাদের পুচকু তো স্নান হয়ে গেছে, আর স্নান আর ওর স্নান হয়ে যাওয়া মানে ওর ঘুম পেয়ে যাওয়া, তো ওকে এখন ঘুম পাড়াবো। আর এই যে মামাকে আগে দইটা দিয়ে নিই, ও একা একা বসে দইটা খাক, আর তারপর আমি পুচকুকে ঘুম পাড়িয়ে দেবো।
এখান থেকে নিচ্ছি আমি।
এক সাইড থেকে নিতে হয়, মাঝখান থেকে কেউ নেয়। ঠিক আছে, হয়েছে।
না,
আচ্ছা বসে বসে খাও, আমি বুনুকে ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, শুনুর আবার এই যে এই দোলনাটায় তো দোল খাই, তো একটা নতুন দোলনা হলো, সেটা চলুন দেখে আসি। এই যে মামামের নতুন দোলনা, এইভাবে নাকি ও দোল খাবে। এইভাবে দোল খাওয়া যায়? এইভাবে বাঁদরের মতো ঝুলবে। আচ্ছা দাদা পরিষ্কার করে দেবে সুন্দর করে, এই জায়গাটায় ভালো করে পরিষ্কার করে দেবা, তাহলে পায়েটায় গাছ লাগবে না, ভালো দোল ঝুল খেতে পারবে। বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
ফুল গাছগুলো করবা না শুধু।
আমি এখন দুপুরের খাবার দাবার রেডি করছি, তবে বাবা চিড়ে খাবে কি জানি না, দিয়ে তো দিলাম। তো এই যে আম কেটেছি, আম, মুড়ি, চিড়ে, মুরগি, দই, আমাদের দুপুরের খাবার এটাই। এই উল্টে যাস না।
এই যে বাবা সোনার পাপাকে দিলাম, আমি এসে খাবো। এসে খাবো বলতে ওদিকে পুচকুকে রেখে এসেছি কাকা বাড়িতে, ওকে নিয়ে আসতে যাচ্ছি, এসে তারপর খাবো। আর এই যে ও এখন অতটা খাবে না, তুলছে। কেমন লাগছে? ফলাহার, ফলটা নেই তো এর মধ্যে, শুধু আম আছে। বিকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেল। তো একটু আগে মাকে ফোন করলাম, মা বলছিল যে ওখানে নাকি খুব বৃষ্টি হয়েছে। তা আমাকে জিজ্ঞাসা করছিল যে এখানে বৃষ্টি হয়েছে নাকি, তা আমি আবার বললাম না বৃষ্টি হয়নি, তবে মনে হয় হবে, কারণ মেঘ ডাকছিল। তো যে এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, নিয়ে আসলাম। এদিকেও অনেকগুলো জামা কাপড় মেলা ছিল। তো এই যে সোনু আর সোনুর পাপা এদিকে তুলে এখানে মেলছে দুজন মিলে। মেলেছো মাম্মা? সব মেলে দাও ভালো করে। তো যে আমরা তো কালকে বাড়ি এসেছি আর মা আজকে গেল। তো কাল আসার সময় ট্রেনের মধ্যে থেকে ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা সব নিয়ে এসেছিলাম। তো মাম মামা এখন ঝুড়ি ভাজা খাচ্ছে, আমি এখন পাঁপড় ভাজা খাচ্ছি।
তিনটে খেয়েছি আজকে, তিনটে খেয়েছি ঝুড়ি ভাজা। চারটে এনেছিল ওই যে ইয়েটা সাদা সাদা গোল গোল, আর ঝুড়ি ভাজাও চারটে।
আর এদিকে রায় তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে যে খেলা করছে এটা নিয়ে। রায়, তোমার নাম রায়? তোমার নাম রায়? তাই? পুচকু আবার ঘুমিয়েছে এদিকে, সোনা খেলা করছে। তো আমি তো সন্ধ্যা দিচ্ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। এখন গোপালকে একটু ভোগ দেব, তারপর গোপালকে শয়ানে দেব, তারপর সোনাকে নিয়ে পড়তে বসাবো। তো যে আজ দুপুরে তো চিড়ে মুড়ি দই খাওয়া হয়েছে, তো সেই জন্য সোনুর পাপা বলেছিল একটু ঝাল ঝাল করে মুড়ি মাখা করতে। তো এই যে ঝাল মুড়ি বানালাম, একটু আম তেল দিয়ে ঝাল ঝাল করে মুড়িটা মেখেছি। তো এই যে বাবা, সোনুর পাপার আর আমার।
এটা সোনু পাপা, এটা দাদা, এটা মায়ের।
তো এখানে তো যেখানে আমাদের তিনজনের মুড়ি। তো বাবাকে ফোন করলাম, বাবা আসছে। বাবা বললো একটু ঘুগনি নিয়ে আসছে, তো ঘুগনিটা নিয়ে বাবা আসছে। ঘুগনি পেয়েছে, ঘুগনি নিয়ে এসছে। তো যে আমি আর বাবা এখন মুড়ি খাচ্ছি। তো বাবার খাওয়া হয়ে গেলে বাবা সোনার পাপাটা নিয়ে যাবে। এদিকে সোনা পড়াশোনা করছে, আর রাতে আর চিড়ে মুড়ি খেতে লাগবে না, কাকা বাড়ি থেকে ভাত পাঠিয়েছে, সবার হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।